এটাই আমার শেষ নির্বাচন, Mirza Fakhrul Islam Alamgir বলছেন। রাজনীতি, নির্বাচন, ক্ষমতা এমন একটা বিষয়, মানুষ মৃত্যুর আগের দিন পর্যন্ত ক্ষমতায় থাকতে চায়, নির্বাচনে জিততে চায়, রাজনীতি ছাড়তে পারে না, এত রক্তের মধ্যে মিশে যায়। সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বোধোদয়টা আমাকে সত্যি চমৎকৃত করেছে। বিএনপির ইতিহাসে সবচেয়ে সফল, সবচেয়ে যোগ্য, দক্ষ মহাসচিব হচ্ছেন Mirza Fakhrul Islam Alamgir. এই কারণে যে পনেরোটা বছর আওয়ামী লীগের এই যে দুঃশাসন মোকাবেলা করে তার এই বয়স, এই শরীর, স্বাস্থ্য নিয়ে তিনি টিকে ছিলেন, এটা একটা বিশাল ব্যাপার। সেই কারণেই বলছি যে দুঃসময় যে দায়িত্বটা পালন করতে পারবে সেই হচ্ছে সেরা। এর আগে অবশ্য খন্দকার দেলোয়ারও ওয়ান ইলেভেনের সময় কঠিন দায়িত্ব পালন করেছেন, এটাও নিঃসন্দেহে খুবই একটা অসাধারণ দায়িত্ব পালন। ওই সময় যে পরিমাণ টানা পড়ন, দল ভাঙাচোরা, সেখানে খন্দকার দেলোয়ার খুবই অবিচল ছিলেন। তারপর ভারপ্রাপ্ত হিসাবে দায়িত্ব পালন করেছেন Mirza Fakhrul Islam Alamgir. খুব সফলভাবে তিনি দলের স্থায়ীভাবে মহাসচিব হয়েছেন। তার আগের ইতিহাস যদি দেখেন, আব্দুল মান্নান ভূঁইয়াও কিন্তু কঠিন সময় অসাধারণ দায়িত্ব পালন করেছেন। তার রাজনৈতিক প্রজ্ঞা, মেধা অসাধারণ ছিল। কিন্তু শেষ পর্যন্ত ওয়ান ইলেভেনের সময় রাজনৈতিক মতভেদ, মতপার্থক্য, নানা কারণে দলের সঙ্গে আর তিনি থাকতে পারলেন না। তার ক্যারিয়ারটা আসলে শেষ হয়ে গেল ভুল রাজনৈতিক সিদ্ধান্তের কারণে। ফলে তার মৃত্যুটা খুবই মানে দুঃখজনকভাবে হয়েছে, সংগোপনে হয়েছে। দল আনুষ্ঠানিকভাবে শোক পর্যন্ত জানাতে পারেনি বা জানায়নি, পরিস্থিতিটা এমনই ছিল। কিন্তু আব্দুল মান্নান ভূঁইয়ার তার আগের যদি ক্যারিয়ার ধরেন, এত ঠান্ডা মাথা, এত চমৎকার স্বল্পভাষী মানুষ এবং খুবই দৃঢ়চেতা ছিলেন। বিশেষ করে মনে আছে জাতীয় সংসদ ভবনে সেই জলিল মান্নান ভূঁইয়ার ডায়লগের সময় মানে অসাধারণ ভূমিকা পালন করেছে, কিন্তু স্লিপ করেছেন একদম শেষ সময় খুব দুঃখজনকভাবে। তার বিশাল শুভাকাঙ্ক্ষী দলে ছিল, এখনও আছে, কিন্তু মান্নান ভূঁইয়ার নামটা অনেকে উচ্চারণ করতে পারেন না। আব্দুস সালাম তালুকদার, তিনিও অসাধারণ দায়িত্ব পালন করেছেন এক সময়। ওবায়দুর রহমান, তিনিও দায়িত্ব পালন করেছিলেন, কিন্তু তিনিও আবার বিচ্যুত হয়েছিলেন। তার কন্যা শামা ওবায়েদ এখন নেতৃত্ব দিচ্ছেন। ওবায়দুর রহমানের সেই অন্য একটি দলে চলে যাওয়া, দল ভাগ হওয়া, এই টানাপোড়েনের পর শামা ওবায়েদ কিন্তু আবার সেই বাবার সেই বিএনপির রাজনীতিটা ধারণ করে এগোচ্ছেন। যাই হোক, এখানে একটা আবেগঘন তিনি স্ট্যাটাস দিয়েছেন, তার ব্যক্তিগত ত্যাগ, রাজনৈতিক জীবনের স্মৃতি কথা সে লিখেছেন। বলেছেন, মহান আল্লাহর রহমতে বিএনপি আমাকে ঠাকুরগাঁও এক আসনে মনোনীত করেছে। আমি বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং সকল দলের সকল নেতা, নেত্রী এবং কর্মীদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। তিনি তার স্মৃতি কথা লিখেছেন অনেক, এ তার কিভাবে তিনি রাজনীতিতে আসলেন, কিভাবে কি করলেন এই। যাই হোক, মানে Mirza Fakhrul Islam Alamgir খুব সফলভাবে তার ক্যারিয়ারটা হয়তো এই নির্বাচনের মধ্য দিয়ে শেষ করতে চাচ্ছেন। এবং সবচেয়ে বড় কথা উপলব্ধিটা এই যে অনেকে তো শেষটা মানতে চায় না, স্বীকার করতে চায় না। যেমন দেখেন শেখ হাসিনা, উনার জনপ্রিয়তা নাই, কোনোভাবেই ভোট হলে মানে জিতবেন না, এবং এইভাবে জাল জালিয়াতি করে মানে কোনো সরকার টিকতে পারে না, এটা জানার পরও জবরদস্তি করে মানে থাকতে যে ক্ষমতায়, আজকে তার পরিণতি হচ্ছে দিল্লিতে আত্মগোপনে বসবাস করা। তো এটা তার রাজনীতি ক্যারিয়ার একটা ধ্বংস হলো, আওয়ামী লীগ ধ্বংস হলো। আজকে সামনের নির্বাচন, সেই নির্বাচনে আওয়ামী লীগ বলে কোনো বস্তু নেই। অর্থাৎ কোথায় থামতে হয় শেখ হাসিনা ভুলে গেছেন তার পরিণতি। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই অনুভূতিটাকে স্বাগত জানাই। সবাই যেন এটা চিন্তা করে যে আমাকে একসময় থামতে হবে, অন্যদেরকে সুযোগ করে দিতে হবে, আমার বয়স, আমার সময়, আমার সমস্ত কিছু এখন আমি রিটায়ারমেন্টে চলে যেতে হবে। এই উপলব্ধিটা যদি আসে তাহলে রাজনীতিটা আরও স্বচ্ছ হবে, পরিষ্কার হবে। দর্শক।